Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ঝামেলা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে বুধবার, আর দেখো সকালবেলায় এসেছিলাম ছাদে, দেখছি একটা ফুল ফুটেছে। তো ফুলটার একটা পাপড়ি নেই, একটা পাপড়ি একদমই ছোট। তো এমনিতেই শীতকালে ফুলগুলো খুব ছোট ছোট ফোটে। আর তো চলো যাই হোক, ফুলটা তুলে নিয়ে এলাম আর কি সকাল সকাল। আর এসে হচ্ছে চা করে নিয়েছি, চা খেয়ে রান্নাঘরের কাজে লেগে পড়েছি। রান্নাঘরটা মুছে নিয়ে তারপরে হচ্ছে ভাত বসিয়ে যাব ওপারে আর কি ঘরের কাজ করতে। তো চলো সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার মানে বন্ধুদের কাছে, যে প্লিজ ভিডিওটি কন্টিনিউ করো, কেউ কেটে কেটে দেখো না, এটুকুনি রিকোয়েস্ট থাকলো। এরপরে যার যেটুকু ভালো লাগে সে সেটাই করবে জানি। তো চলো রান্নাঘর মোছা হয়ে গেছে, মানে আগে হচ্ছে ইয়ে করলাম, মেঝেটা আর কি মুছে নিলাম। নিয়ে না আমি কি করি, মেঝেতে এই ঠান্ডার দিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হয়, তো আমি একটু না ওই কাপড় দিয়ে পা মোছা মতো বানিয়ে নিয়েছি, তো ওগুলো নিচে পেতে দিই। আমার আর কি যেহেতু রান্নাঘরে দেখো বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে কিন্তু রান্না করতে হয়, এই কারণে আমি ওই কাপড়গুলো পেতে নিই। তো চলো এখন হচ্ছে গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি, তারপরে ভাত বসাবো। আজকে আর ছাদ বাগানের দৃশ্যটা তোমাদেরকে দেখালাম না, কারণ হচ্ছে সকালে এতটাই কুয়াশা দিচ্ছে তোমাদের কি বলবো। অনেক বেলায় রোদ উঠছে আর কুয়াশাতে চারিদিকে কিছু দেখাই যাচ্ছে না। আর ভিডিওগুলো কেমন যেন একটা ঝাপসা ঝাপসা আসছিলো, যার কারণে ওই ভিডিওগুলো বাদ দিয়ে দিয়েছি আর ওগুলো দেখলাম না। আর সত্যি কথা বলতে কি, সকালবেলায় ছাদ বাগানে গেলে ছাদ বাগানের মানে মুহূর্তগুলো দেখলে সত্যি ভালো লাগে। তো চলো ভাত তো বসিয়ে দিলাম, আর এদিকে নিয়ে এসেছে সকালবেলায় রুটি। তো আমাদের মানে আমার বাড়ির লোকদেরকে যদি দুবেলা রুটি লুচি এগুলো দেওয়া হয় না, কোনো কথা নেই, ওরা আর কি মানে এতটাই পছন্দ করে। কিন্তু আমি একদমই রুটি লুচি এগুলো পছন্দ করি না, ঠিক আছে। লুচি তো মোটেই পছন্দ করি না, একটা দুটো ব্যাস এইটুকুই, ঠিক আছে। এর থেকে বেশি মানে আমি পছন্দ করি না, ভালো লাগে না আমার কাছে খেতে। রুটিটা যদিও দুটো তিনটে খেতে পারি, কিন্তু লুচি তো মোটেই না, কেমন যেন মনে হয় গা পাকায় আমার। তো চলো ওদিকে ওদেরকে দিয়ে আসলাম আর কি রুটিটা, বাবা মেয়ে ছেলে আর কি রুটি খাবে ওরা, কিনে নিয়ে এসেছিলো পাশের দোকান থেকে।
আর আমি কিন্তু এদিকে হচ্ছে ছাদে এসেছি, কিছু জামা কাপড় মেলবো। অল্প কিছু জামা কাপড় আর কি মানে ছিল, তো সেই জামা কাপড়গুলো মেলতে এলাম। এমনিতে তো যা রোদের অবস্থা শুকায় না, আরও মোটা মোটা প্যান্ট, তার জন্য সকালবেলায় চলে এলাম মেলতে, যে যা জলটা তো আর কি ঝরে যাবে, তারপরে ভেতরে শুকিয়ে যাবে। আর এই যে ইয়েটা, এটা কিন্তু মেয়ে ধরে দিচ্ছে আর কি, মেয়ে খেয়ে এসেছিলো, তারপরে বললাম যে একটু ধরে দে। তো চলো ছাদ থেকে চলে এসেছি, নিচে এসে অনেক দিন এই কম্পিউটারটা পরিষ্কার করা হয় না, তো ভাবলাম এটাকে আজকে পরিষ্কার করে নিই। ধুলো পড়ে গেলে না আর কি, তখন বেশি ধুলো পড়ে গেলে তখন আবার পরিষ্কার করতে কষ্ট হয়ে যাবে। হালকা হালকা থাকতেই যদি পরিষ্কার করে নেওয়া যায়, রোজ রোজ তো আর এত জিনিসপত্র পরিষ্কার হয় না, সম্ভব হয়ে ওঠে না রোজ রোজ এত জিনিসপত্র পরিষ্কার করার। তো যাই হোক, মাঝে মাঝে হাত বুলিয়ে নিলে জিনিসপত্রগুলো আবার আর কি আগের মতোই থাকে। চলো ঝটপট করে মুছে নিই। আমি হচ্ছে কাজ করছিলাম ওদিকে, আর দেখো চলে এসেছে বাজার থেকে, দেখি বাজার থেকে কি কি আনলো আর কি, চলো দেখি। অনেক কিছু মনে হচ্ছে বাজার এসছে। ভয়েস দিতে বসলে যে কতজনের কত সমস্যা থাকে তার বলে উপায় নেই। এ ডাকবে মা, ও ডাকবে এদিকে এসো। তো যাই হোক চলো বাজার থেকে চলে এসেছে, আর দেখছি যে বাজার থেকে কি কি নিয়ে এসেছে। আগে আগে না কয়েকদিন আগে তোমাদের দেখিয়েছিলাম চন্দ্রমল্লিকা নিয়ে এসেছিলো কতগুলো, দু রকমের ফুল নিয়ে এসেছিলো। বিশ্বাস করো জানো তো, দু চারটে গাছ মারা গেছে, মানে একদমই শুকিয়ে গেছে, মাটিতে বসিয়েছিলাম। আর আর মনে হয় চারটে গাছ মতো বেঁচে আছে। তো বারণ করেছিলাম যে আর ফুল গাছটা চেনো না, ভালো লাগে না, মরে গেলে না ভালো লাগে না। তার থেকে না সত্যি কথা বলতে ইনডোর প্লান্টগুলো প্লান্টগুলো আমার ভালো হয় আর কি। তো সে যে কটা ইনডোর প্লান্ট লাগিয়েছি এখনও পর্যন্ত তো জীবিত আছে। তো যাই হোক, এর থেকে মনে হয় ফুল গাছের থেকে আমার ইনডোর প্লান্টই আমার হাতে ভালো হচ্ছে। ফুল গাছ না আমি সত্যি কথা বলতে আমার হাতে ভালো হয় না, ওই জন্য লাগাতামও না। তো ইদানিং মানে এই বছরই দেখছি যে ফুল গাছ কিনে নিয়ে এসেছে, তো আবার আজকে আবার আর কি চারটে ফুল গাছ নিয়ে এসেছে, আর হচ্ছে একটা পাতাবাহার গাছ নিয়ে এসেছে। তো দেখি সেগুলো মাটিতে বসাবো, দেখি কি হয়। তো চলো এই জানলার পরটা মুছে নিলাম আর কি। এটা হচ্ছে এই জানলার পরেই তো আমার সমস্ত গাছপালাগুলো থাকে। এটা হচ্ছে একটা বড় জানলা, মানে আমাদের বাড়ির মধ্যে এটা হচ্ছে বড় জানলা। তো চলো এই দেখো লাল, বেগুনি আর সাদা, দুটো বেগুনি দিয়ে দিয়েছে, সাদা, লাল আর বেগুনি।
তিনটে কালারের ফুল গাছ, আর সাথে ওইটা গোলাপি রঙের, ওটা দেখো, ওটা কিন্তু পাতাবাহার গাছ। চলো দেখা যাক, বসাবো, যদি ভালো হয় তো তোমাদের অবশ্যই দেখাবো। আর হচ্ছে আজকে একটু হাতে সময় পেয়েছি, তাই ভাবছি কি ঘরের ঝুলটা একটু ঝেড়ে নিই। ঝুল ঘরে হয় না, তবুও কোনায় কোনায় কিন্তু মাস মাকড়সা দেখবে বসে থাকে জাল বোনার জন্য, তো হালকা হালকা হয়ে যায়। তো সেই কারণে ভাবছি আজ একটু ফাঁকা হয়েছে, আজকে ঘরের ঝুলটা হালকা করে ঝেড়ে নিই। বিছানা চাদরটা আর কি, বিছানা চাদরটা মানে তুলে দেব, তো সেই কারণে ভাবছি তুলে যখন দেবো একবারে ঘরের ঝুলটাও একটু আনাকোনা ইয়ে করে নিই, তাহলে যদি কিছু থাকে পরিষ্কার হয়ে যাবে। তো সেই কারণে। আর এই ভিডিওটাও কিন্তু আমার মেয়ে করে দিচ্ছে আর কি। কিছু কিছু জিনিস আছে যদি কেউ একটু মোবাইলটা ধরে দেয় তাহলে কিন্তু ভালো হয়, ঠিক আছে? কেননা ঘরে ঝুল ঝাড়ার ব্যাপারটা তো এটা স্ট্যান্ডে অত উঁচু করে দিলে ভালো হয় না। তো যাই হোক চলো ঘরটা ওদিকে আবার ঝুলটা ঝেড়ে এসে আবার চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরের আবার কিছুটা কাজ আর কি করে রেখে আবার যাব ঘরের দিকে। একভাবে কোনো দিকে কাজ করতে মানে আমার হয় না, কাজ করাটা আমার পক্ষে হয় না, মানে একভাবে করতে গেলে সেই দিকটা অনেকটা সময় লাগে। এদিকটা কিছু করি ওই দিকটা কিছু করে এইভাবে কিন্তু সবটা আর কি ম্যানেজ করি, একা হাতেই বলতে পারো। তো চলো কিছু বাসন ছিল সেগুলো আর কি ঝটপট করে মেজে নিলাম। এখন হচ্ছে চলে এসেছি তো রান্নাঘরে, আর রান্না করতে যাব। দেখছি বোতলে তেলটা শেষ হয়ে গিয়েছে, চলো তেলটা আর কি বোতলে ঝটপট করে ঢেলে নিই। আমাদের এখানে রক্তদান শিবির হচ্ছে আর কি, নেতাজির জন্মদিন উপলক্ষে প্রত্যেক বছরই হয়, বাৎসরিক আর কি। এটা আমাদের স্কুলে, এখানে একটা স্কুল আছে, তো সেই স্কুলে হয়। তো তার জন্য এত জোরে মাইক বাজাচ্ছে আজ এক সপ্তাহ ধরে, তোমাদের কি বলবো। তো মানে যে সময়টা আর কি ভয়েস দিই রাত্রে, সেই সময়ও মাইক চলে। তো কয়েকদিন ধরে ভীষণ অসুবিধা হচ্ছে এই ভয়েস দেওয়াটা নিয়ে। তো ঠিক যখনই আর কি মাইকটা বন্ধ করে সকলে টার্গেট করি যে আগে কাজ টাজ ফেলে আর কি আগে ভয়েসটা দিয়ে নেবো। তো যাই হোক দশ মিনিটের ভয়েস দেওয়া তো হয়ে যায়, সময় সময় আবার কখনো চালিয়ে দেয়। তো যাই হোক এইভাবেই আর কি আমাদের এগোতে হয় জানো তো। আর আমি যে জায়গাটায় থাকি না, সত্যি কথা বলতে কি একটা কিছু হলেই আর কি পোস্টারে মাইক লেগে যায়। মানে এই YouTube এ আসার পর থেকে এই ভয়েস দেওয়াটা নিয়ে ভীষণ একটা সমস্যা হয়েছে। আগে অতটা আগে সমস্যা হতো না, সমস্যা হতো না মানে কি, মানে আগে আর কি ওই সারাক্ষণ মাইক বাজতে থাকলে কেমন লাগে বলো তো, কানে মনে হয় যেন তালা লেগে যায়। তো যাই হোক এই যে YouTube এ আসার পর থেকে আর কি এই ভয়েস দেওয়া নিয়ে একটা ভীষণ সমস্যা হয়েছে। তো চলো এখন হচ্ছে ঝটপট করে তরকারিগুলো কেটে নিচ্ছি, রান্না করবো আর আর কি তেলাপিয়া মাছের ঝোল।
কচু দিয়ে আর হচ্ছে হ্যাঁ কচু দিয়ে আলু দিয়ে আর কি তেলাপিয়া মাছের ঝোলটা করব। তো চলো মাছের ঝোল আমার নেমে গেছে একদম গরম গরম, দেখো। আর আজকে খেতে দিতেও একটু লেট হয়ে গেছিলো, কারণ হচ্ছে রান্না করতেই আমার দেরি হয়ে গেছিলো, যেহেতু ওই যে বাজার থেকে দেরি করে এসেছে, বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো। আর কি বলতো, বাড়িতে যদি গোছানো থাকে না তাহলে কিন্তু অতটা দেরি হয় না। চলো আজ এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো টাটা।